আজকে বিচার শুরু করেছেন অন্তর্বর্তী সরকার, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত শহীদের তালিকাটাই ঠিক হয়নি। শহীদ পরিবার হাহাকার করছেন, তাদের দায়িত্ব রাষ্ট্র ঠিক মতো নিতে পারে নাই, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা ঠিক মতো দিতে পারে নাই। এইটা আমরা পরিষ্কার করে বলতে চাই। 5ই আগস্ট এসে যাচ্ছে, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার সরকার এক বছরের মধ্যে শহীদের তালিকা তৈরি করতে পারল না, তাদের রাষ্ট্রীয় মর্যাদা এবং তাদের পরিবারের দায়িত্ব নিতে পারল না। আহতরা এখনো চিকিৎসার জন্য ক্ষোভ ছাড়ে, তাদের পরিবার কিভাবে চলবে সেই যে দায়িত্ব আপনারা নিতে পারলেন না। আপনারা ন্যায় বিচার চালিয়ে যাবেন, আপনারা এই দেশে সংস্কার করে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, রাষ্ট্রের গণতান্ত্রিক পুনর্গঠন, এইটাকে ঠিকঠাক মতো শুরু করবেন। মানুষের মধ্যে নানান বিভ্রান্তি। আমরা এখনো বলি আপনাদের, কাজের তালিকা আগে অগ্রাধিকার ঠিক করুন। অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে আছেন, অভ্যুত্থান যা চায় সেটা দিতে হবে এবং সেই কাজ আপনাদের সম্পন্ন করার দায়িত্ব। আজীবন আপনারা ক্ষমতায় থাকবেন না, আপনাদের ক্ষমতা একটা নির্দিষ্ট সময়ের জন্য, কিন্তু কি কাজ করলেন এটার কিন্তু জবাবদিহিতা মানুষ চাইবে। আর সেই কারণে বলি, শহীদের মর্যাদা, আহতদের দায় জীবনের দায়িত্ব নেওয়া, এইটা দ্রুত কাজ শেষ করে। ন্যায় বিচার যাতে প্রতিষ্ঠিত হয়, প্রতিটি শহীদ পরিবার যাতে এই সন্তুষ্টিতে থাকে যে অন্তত বিচার শুরু হয়েছে, সেই ব্যবস্থা গ্রহণ করুন, প্রয়োজনে ট্রাইব্যুনাল বাড়ান। আর আমরা পরিষ্কার করে বলেছি, বাংলাদেশ আর ফ্যাসিবাদী অবস্থায় ফিরবে না। কাজেই যে সংস্কার আমাদের ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করে, যে সংস্কার আমাদের যে জনপ্রতিনিধি তাদেরকে জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য করে, সেই রকম সংস্কার অবশ্যই করতে হবে। এবং সেই বিষয়ে আমরা ঐকমত্য চেষ্টা করছি। আজকেও আলোচনা চলছে ঐকমত্য কমিশনে, আগামীকালও হবে এবং আমরা আশা করি 5 তারিখের মধ্যে একটা ন্যূনতম জাতীয় সনদ হবে। যদি দেখা যায় যে ক্ষমতার ভারসাম্যের প্রয়োজনীয় সংস্কার ঐকমত্য হচ্ছে না, আমরা জনগণের কাছে যেতে চাই, আপনারা হচ্ছেন আসল ক্ষমতার মালিক, আপনারা ঠিক করবেন বাংলাদেশে সত্যিকার অর্থে সংস্কারের প্রয়োজনে এবং সত্যিকার অর্থে ক্ষমতার ভারসাম্য তৈরির জন্য কোন কোন বিষয় প্রয়োজন, এবং আপনারা নিজেদের ভোট প্রয়োগ করে বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ নিশ্চিত করবেন। তার মানে সংস্কার বাস্তবায়ন করতে শেষ পর্যন্ত আপনাদের কাছে লাগবে, জনগণের কাছে যেতে হবে। জনগণই যেহেতু ক্ষমতার কেন্দ্র, জনগণকে বাদ দিয়ে সংস্কার হলে হবে না। তাই জনগণকে নিয়ে সংস্কার করতে হলে নির্বাচন লাগবে। নির্বাচন ছাড়া জনগণের অংশগ্রহণের সংস্কার কিভাবে হবে?
কাজেই আমরা এটাও পরিষ্কার করে বলি, সংস্কারের রূপরেখা চাই আর নির্বাচন আয়োজনে সুষ্ঠু পরিবেশ চাই, নির্বাচনের তারিখ চাই, যাতে করে জনগণের অংশগ্রহণের ভিত্তিতে আমরা বাংলাদেশ অতি দ্রুত একটা গণতান্ত্রিক উত্তরণে যেতে পারি। মনে রাখবেন, দেশে বিদেশে ষড়যন্ত্র চলছে। পতিত ফ্যাসিস্টরা, তার বিদেশি দোসররা প্রতি মুহূর্তে ষড়যন্ত্র করছে আমাদের অভ্যুত্থান ধ্বংস করে দেওয়ার জন্য। কাজেই বিচার, সংস্কার, নির্বাচন এই রোডম্যাপ থেকে আজকে যাই আমাদেরকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত কিংবা অন্য পথে নিতে চাইবে, তার মানে হচ্ছে তারা আমাদের জাতীয় স্বার্থের বিরুদ্ধে দাঁড়াচ্ছে। আমাদের তরুণদের প্রতি আমরা বলি, বিচার, সংস্কার, নির্বাচনের জন্য ঐক্যবদ্ধ হন। যেভাবে জুলাই আগস্টে আপনারা পুলিশ সামনে দাঁড়িয়ে বাংলাদেশকে নতুন করে রক্ষা করেছেন, সেই একই চিন্তায়, একই দৃঢ়তা নিয়ে আমাদেরকে বিচার, সংস্কার এবং নির্বাচনের জন্য আমাদের দাঁড়াতে হবে। নির্বাচনে কারা ক্ষমতায় আসবে আজকে বাংলাদেশের মানুষ ঠিক করবে, তারা যাতে ঠিক করতে পারে সেই ব্যবস্থা আমাদের করা দরকার। আগামী রাষ্ট্রটা কেমন হবে? রাষ্ট্রের খালি ক্ষমতার ভারসাম্য তৈরি করলেই হবে? অর্থনীতি কি হবে? লুটপাট চলবে, দুর্নীতি চলবে। এই লুটপাট দুর্নীতি করে আমাদের দেশের যে পাটকল, যেটা একসময় আমাদের গর্ব ছিল, সেই পাটকলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। তার জন্য কি শ্রমিকরা দায়ী? সমস্ত ওই আমলা দুর্নীতিবাজ পরিচালকরা, তারা আজকে মিলগুলোকে লুটপাট করে ফকলা বানিয়ে দিয়েছিল। আর শেখ হাসিনা ওই রাতের আধারে যেমন চুরি করে, তেমনি করোনা কালে এই সবগুলো মিল বন্ধ করে দিল। ফ্যাসিস্ট শেখ হাসিনার সিদ্ধান্ত আপনারা এখনো বাতিল করতে পারেন নাই। আমরা এই সরকারকে বলেছিলাম, অন্তত একটা মিল ভালো করে চালু করুন, একটা দৃষ্টান্ত স্থাপন করে যান, যাতে করে ভবিষ্যৎটা দেখতে পায় মানুষ যে এখানে বাংলাদেশে এই মিল কারখানা চলতে পারে। আপনারা এখনো সেই পথে যান নাই। যদি শ্রমিকের স্বার্থ না হয়, যদি কৃষকের স্বার্থ না দেখা হয়, যদি আমাদের শ্রমজীবী কর্মচারী নিম্নবিত্ত মানুষ যারা 95 ভাগ, তাদের যদি শিক্ষা স্বার্থ, তাদের যদি ন্যূনতম মজুরি, তাদের ছেলে মেয়েদের কর্মসংস্থান, এইগুলো যদি না হয়, তাহলে সেই গণতন্ত্রে আবারও কতিপয় লোক সমস্ত সম্পদ কেন্দ্রীভূত করবে। আর কতিপয়ের হাতে যখন সমস্ত সম্পদ থাকে, তখন সেটা স্বৈরতন্ত্র আর ফ্যাসিবাদ হওয়া থেকে আর কোনোভাবে ঠেকানো যায় না। সম্পদের যদি সুষম ন্যায্য বন্টন না হয়, তাহলে কোন রাষ্ট্র এই স্বৈরাচারী আর একচেটিয়ার কর্তৃত্ব থেকে মুক্ত হতে পারে না। কাজেই অর্থনীতি খুব গুরুত্বপূর্ণ। সম্পদের সুষম বন্টন হচ্ছে কিনা, আর সেই কারণে আমাদের দরকার এমন একটা রাজনৈতিক শক্তি, আমাদের তরুণদের দরকার আজকে সেই রাজনৈতিক শক্তি গড়ে তোলার জন্য যারা সমাজের ন্যায় প্রতিষ্ঠার জন্য লড়বে, একটা সামাজিক গণতন্ত্রের জন্য লড়বে, যেখানে কেউ খাবে আর কেউ খাবে না, এই নীতি পরিহার করা হবে। আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা দরকার। আগের শাসকরাও বিভেদের সংস্কৃতি চালু করেছিল, বাঙালি বনাম মুসলমান। তারা যেভাবে বাঙালি জাতীয়তাবাদকে চাপিয়েছে, তাতে তারা ঘৃণা ছড়িয়েছে। এখন আমরা দেখছি ঘৃণার বদলে যেখানে আমাদের মিলনের সংস্কৃতি দরকার, জনমানুষের সংস্কৃতি দরকার, সেখানে আবারও আরেক দল পরিচয় ভিত্তিক রাজনীতি নিয়ে আসছেন, আবারও তারা বিভেদের রাজনীতি নিয়ে আসছেন। মনে রাখবেন, বাঙালি একজন মানুষ আমাদের দেশে যেমন বাঙালি হতে পারে, মুসলমানও একসাথে হতে পারে, বাঙালি হয়ে হিন্দু হতে পারে, আবার সে অন্য জাতির হতে পারে, তার ভাষা আলাদা হতে পারে। কাজেই বিভিন্ন পরিচয়ের মানুষ আছে, বাঙালি, চাকমা, মারমা, ত্রিপুরা, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, নারী, পুরুষ, কিন্তু সবার একটা পরিচয় নিশ্চিত আছে, সবাই বাংলাদেশের নাগরিক এবং নাগরিক মর্যাদাই হচ্ছে প্রধান। যতক্ষণ না পর্যন্ত এইসব পরিচয় ফেলে নাগরিক পরিচয়কে আমরা প্রদান করতে পারছি, ততক্ষণ পর্যন্ত এই বিশ্বের বুকে মাথা তুলে দাঁড়ানোর মতো অভ্যন্তরীণ শক্তি আমরা অর্জন করতে পারবো না। আমাদের তরুণদেরকে আজকে এই বিষয়টা পরিষ্কার করে বুঝতে হবে। আমরা যদি এই জায়গায় দাঁড়াতে পারি, বিভাজনের সংস্কৃতিকে দূরে ফেলে ঐক্যের জায়গায় দাঁড়াতে পারি, আমরা যদি আমাদের অর্থনীতিতে ন্যায্যতা আনতে পারি, সম্পদের সুষম বন্টনে যেতে পারি, রাজনৈতিক ক্ষমতার ভারসাম্য আনতে পারি, আজকের বাংলাদেশ এই পুরো একবিংশ শতাব্দীতে দুনিয়ার বুকে অতি দ্রুত একটা মাথা উঁচু করে দাঁড়াবে অর্থনৈতিকভাবে সার্বভৌম মর্যাদা নিয়ে এবং মানবিকতার নতুন দৃষ্টান্ত নিয়ে। সেই জায়গায় আমাদের দাঁড়ানো দরকার। সেই জায়গায় দাঁড়াতে গেলে গণমানুষের রাজনৈতিক শক্তি দরকার। গণমানুষের শক্তি ছাড়া, জনগণের নিজস্ব রাজনৈতিক শক্তি ছাড়া ক্ষমতার ভাগ বাটোয়ারা, চাঁদাবাজি, দখলদারি, বদলি বাণিজ্য, নানাভাবে আমাদের দেশে ক্ষমতা ব্যবহার করে ধন সম্পদ আহরণ করা যায়। একটা লোক ব্যবসা করে, শ্রম করে, কয় টাকা আয় করে, আর একটা লোক একটা টেন্ডার, একটা বদলি, একটা নানান সরকারি ক্ষমতা প্রয়োগ করে বিরাট অঙ্কের টাকার মালিক হয়। যেই দেশে ক্ষমতা ব্যবহার করে ধন সম্পদ আহরণ করা যায়, সেই দেশ কোনো আগাতে পারে না। বাংলাদেশে আজকে নতুন করে আমাদের সিদ্ধান্ত নিতে হবে।
কাজে আমরা যখন নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলি, সেই বন্দোবস্ত হচ্ছে ক্ষমতা ব্যবস্থা পুরোপুরি বদলে ফেলা এবং নতুন ক্ষমতা ব্যবস্থা তৈরি করা, যেই ক্ষমতার কর্তৃত্ব জনগণের হাতে থাকবে। আর সেই কারণে নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে একটা রাজনৈতিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক বন্দোবস্ত, যেই বন্দোবস্তে বাংলাদেশ হবে আগামী দিনে অধিকার এবং মর্যাদার বাংলাদেশ, বৈষম্যহীন এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ। আর সে কারণেই জনগণের বাংলাদেশ, সেই জনগণের বাংলাদেশ প্রতিষ্ঠায় আমরা আমাদের লড়াই অব্যাহত রাখবো। আর সেইটা যদি আমরা করি, তাহলে ওই হাজারো শহীদ, হাজারো আহত, তাদের সত্যিকার আত্মত্যাগের প্রতি আমাদের সামান্য মর্যাদা দেখানো হবে। মর্যাদা যদি দেখাতে চাই, তাহলে তাদের স্বপ্নকে ধারণ করতে হবে। সেই স্বপ্ন ধারণ করে আমরা এগিয়ে যাব, এই আশাবাদ রেখে আপনারা যারা বক্তব্য শুনেছেন, আপনাদের সবাইকে আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।